আসসালামু আলাইকুম। বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়েই একদম সহজ পদ্ধতিতে নকশি পিঠা বানানোর রেসিপিটাই আজকে শেয়ার করছি। রসালো মচমচে এই নকশি পিঠাগুলো পারফেক্টভাবে বানানোর সিক্রেট রেসিপি লুকিয়ে থাকে সঠিকভাবে চালের গুঁড়ার ডো তৈরি করার উপর, যেটা আমরা অনেকেই ভুল করে থাকি। তাই তো আজকের রেসিপিতে পুরো ভিডিও জুড়ে অসংখ্য ছোট ছোট টিপস শেয়ার করেছি, যাতে করে প্রথমবারেই যে কেউ খুব সহজেই মজাদার এই নকশি পিঠাগুলো বানাতে পারেন। তাহলে নকশি পিঠার জন্য প্রথমেই নিয়েছি চালের গুঁড়া। আতপ কিংবা সিদ্ধ যে কোনো চালের গুঁড়া দিয়েই এই পিঠা হবে, কিন্তু আতপ চালের গুঁড়া দিয়ে বানালে পিঠা সবচেয়ে বেশি ভালো হয়। আর নকশি পিঠা তৈরির ক্ষেত্রে চালের গুঁড়া যদি ভেজা থাকে তাহলে অবশ্যই শুকনা খোলাতে হালকা আঁচে টেলে পাউডারের মতো শুকনা ঝরঝরে করে নেবেন। আর যদি বাজারের কেনা চালের গুঁড়া হয় তাহলে কিছুই করতে হবে না। তো আমি আজকে এখানে 1 কাপ শুকনো চালের গুঁড়া নিয়েছি, এটা দিয়েই পিঠাগুলো বানাবো। এবার হাঁড়িতে দিয়ে দিলাম 1 কাপ পানি। আপনি যতটুকু পরিমাণ চালের গুঁড়ার পিঠা বানাতে চান পানিটা এখানে ঠিক ততটুকু পরিমাণই মেপে দিতে হবে। সেই সাথে লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ। পিঠাগুলো যেহেতু পরবর্তীতে গুড়ের শিরায় ডুবাতে হবে, তাই এ পর্যায়ে লবণ কম পরিমাণেই দিতে হবে। এখন এই পানিটুকু যখন ফুটে এভাবে বুদবুদ উঠতে শুরু করবে, ঠিক ওই পর্যায়ে চালের গুঁড়া দিতে হবে। আমি এখানে 1 কাপ পানির জন্য 1 কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। চালের গুঁড়াটুকু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই 2 মিনিট রেখে দিব, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো 2 মিনিট পর দেখুন চালের গুঁড়াটা ঠিক এরকম হয়ে গেছে, হাতে লেগে যাচ্ছে না। নকশি পিঠার জন্য আমাদেরকে এই ডোটা নর্মালি রুটি বা পরোটার ডো যেরকম হয়ে থাকে তার থেকেও শক্ত করে বানাতে হবে। ডো নরম হলে পিঠার ডিজাইন করা যাবে না। তো ডোটা যখন কিছুটা ঠান্ডা হয়ে গেছে ওই পর্যায়ে এটাকে খুব ভালোভাবে মেখে মসৃণ একটা ডো বানিয়ে নিয়েছি। এভাবে মসৃণ না করে নিলে কিন্তু পরবর্তীতে পিঠার নকশা উঠাতে গেলে সুন্দর হবে না। তো এখন এটাকে ঢেকে অল্প অল্প করে এখান থেকে ডো নিয়ে পিঠা বানাবো। এভাবে ডোটা ঢেকে রাখার কারণ হচ্ছে এটা শুকিয়ে যাবে না। প্রথমে ডোটুকু বল বানিয়ে তারপর হাতের তালুর সাহায্যে রুটির মতো করে নিয়েছি। সব দিকের পুরুত্বটা সমান রাখতে হবে, যাতে কোথাও পাতলা আবার কোথাও মোটা না হয়। আমি এটাকে হাফ ইঞ্চির থেকে একটু কম পুরুত্বের রেখেছি। নকশি পিঠার জন্য এই রুটি বেশি মোটা করে বানালে পিঠা শক্ত হবে, আর বেশি পাতলা করে বানালে পিঠার শেপ ভাজার সময় নষ্ট হয়ে যাবে। এবার এই রুটির উপরে সামান্য তেল মেখে নিয়েছি। তারপর বোতলের মুখের সাহায্যে মাঝখানে এইভাবে গোল করে নিতে হবে। ট্রেডিশনালি এই পিঠার নকশা তৈরিতে খেজুরের কাঁটা ব্যবহার করা হয়, যেটা আমার কাছে নেই।
তাই আমি এরকম শাসলিক কাঠির সাহায্যে আজকের নকশাগুলো করে নিব। আপনারা চাইলে টুথপিক, বড় সুই অথবা এরকম সূচালো কোনো কিছুর সাহায্যে নকশাটা উঠিয়ে নিতে পারেন। আমি আসলে খুব ভালো নকশা করতে পারি না, আশা করি আপনারা আমার চেয়েও অনেক সুন্দর করে পিঠার মধ্যে নকশাগুলো ফুটিয়ে তুলতে পারবেন। এখন পিঠার সাইডের নকশা উঠানোর জন্য আমি কয়েলের স্ট্যান্ড এভাবে বাঁকা করে ওয়াই শেপ বানিয়ে নিয়েছি। এটা দিয়ে সাইডগুলো কেটে নিচ্ছি। কাটা অংশগুলো জমে যাবে, তাই কিছুক্ষণ পর পর এগুলো এভাবে সরিয়ে নিতে হবে। তো আমি এই পদ্ধতিতেই আজকের নকশি পিঠাটা বানিয়ে নিয়েছি। ডোটা টাইট করে ঠিকঠাকভাবে বানাতে পারলে মনের মতো যে কোনো ডিজাইন খুব সহজেই করতে পারবেন। দেখুন, একইভাবে আমি এখানে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার ভাজার জন্য আগে থেকে কড়াই মাঝারি আঁচে তেলটুকু মিডিয়াম গরম করে নিয়েছিলাম। তারপর পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু আমাদেরকে ডুবো তেলেই ভাজতে হবে। এ পর্যায়ে পিঠাগুলো একদম লাল করে ভাজা যাবে না। দুপাশে উল্টে পাল্টে যখন পিঠার মধ্যে একদম হালকা লালচে একটা কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে, কারণ এই পিঠাগুলো মচমচে করার জন্য আমাদেরকে পরে আরেকবার ভাজতে হবে। পিঠাগুলো এখন পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবেই রেখে দিব। চাইলে এ পর্যায়ে পিঠাগুলো ঠান্ডা করে এয়ারটাইট পাত্রে ভরে সংরক্ষণ করতে পারবেন। ওই ক্ষেত্রে যখন পিঠাগুলো খাবেন তার আগে আরেকবার লাল করে তেলে ভেজে গুড়ের শিরায় ডুবাতে হবে। আচ্ছা, পিঠাগুলো ঠান্ডা হওয়ার এই ফাঁকে আমি গুড়ের শিরাটা বানাতে হাঁড়িতে দিয়ে দিলাম 1 কাপ আখের গুড়। যেসব গুড় দানাদার ঝরঝরে টাইপের থাকে ওইগুলো দিয়ে শিরাটা আঠালো হবে না। তারপরেতে 1/4 কাপ দিয়ে দিচ্ছি পানি। আর সুন্দর ফ্লেভারের জন্য এখানে আমি স্বাদ মতো মিষ্টি জিরা বা মৌরি দিয়েছি, সাথে তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মাঝারিতে রেখে গুড়ের শিরাটা ঘন হয়ে একতার হওয়া পর্যন্ত জাল করতে হবে। অর্থাৎ শিরাটা যখন হাতে নিয়ে আঙুলে এভাবে করলে এরকম তারের মতো দেখা যাবে, তখনই বুঝতে হবে নকশি পিঠার জন্য শিরাটা বানানো হয়ে গেছে। এখন চুলা থেকে শিরাটা নামিয়ে নিব। এদিকে পিঠাগুলো এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার দ্বিতীয়বার ভাজার জন্য আবারও মিডিয়াম গরম তেলের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। তারপর মাঝারি আঁচে দুপাশে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। অতিরিক্ত লাল করে এগুলো ভাজা যাবে না। যখন পিঠাগুলোর মধ্যে সুন্দর লালচে কালার চলে এসেছে তখনই এগুলো তেল থেকে তুলে গরম গরম পিঠাগুলোর সাথে সাথেই গুড়ের শিরায় দিয়ে দিচ্ছি। আর শিরাটা কিন্তু এখন হালকা কুসুম গরম অবস্থায় আছে। পিঠাগুলো দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো শিরায় ডুবিয়ে রাখার পর এগুলো তুলে নিয়েছি।
গুড়ের শিরায় ডুবানোর পর পিঠাগুলো দেখতে দারুণ লোভনীয় লাগছে। এগুলো এখন খাওয়ার জন্য একদম প্রস্তুত। নরসিংদীর এই ঐতিহ্যবাহী নকশি পিঠাগুলো যে একবার খাবে, বিশ্বাস করুন সে এর স্বাদ ভুলতে পারবে না। ঘরে থাকা সহজ জিনিস দিয়ে আজকের পিঠাগুলো বানিয়ে দেখিয়েছি। আশা করি এই রেসিপিতে যে কেউ প্রথমবারেই বানাতে পারবেন। পিঠাগুলো কিন্তু বেশ মচমচে হয়েছিল। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।